বা শহরে সব জায়গায় কিন্তু চালাতে পারবেন আমাদের এই স্কুটিগুলো। আর আজকে এই স্কুটি নিয়ে আমি কথা বলবো, কারা এই স্কুটিগুলো চালাবেন এবং কোথায় চালাবেন, এছাড়াও আরও বিস্তারিত বলবো এই লাইভে, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো এই স্কুটিগুলো কিন্তু তিন চাকার স্কুটি, এখানে কিন্তু আমাদের সারি সারি স্কুটি রয়েছে, এগুলো সব হচ্ছে তিন চাকার, এছাড়াও কিন্তু এগুলো দুই চাকা রয়েছে আমাদের কাছে। আর আপনার অফিস আদালত যাওয়া আসা অথবা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আসা করার জন্য পারচেস করতে পারেন আমাদের এই ইলেকট্রিক স্কুটারগুলো। এগুলো কিন্তু আপনার যাতায়াত সঙ্গী হতে পারে। আর এগুলো দিয়ে কিন্তু আপনি আপনার প্রতিদিনের খরচকে সেভ করতে পারবেন। একবার শুধু গাড়িটি ক্রয় করবেন বাস, এছাড়া পরবর্তী সময়ে দুই তিন বছরে আর কোনো খরচ হবে না। শুধু যাবেন আসবেন, বিদ্যুৎ খরচ হবে প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো টাকা, সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে এই গাড়িগুলো দিয়ে। আর এই গাড়িগুলো কারা চালাবেন বা কারা চালায় এই গাড়িগুলো? এই গাড়িগুলো মূলত তারাই চালায় যারা দুই চাকার স্কুটি চালাতে ভয় পান অথবা যাদের সাহস হয় না যে আমি একটি দুই চাকার স্কুটি চালাবো, তারা কিন্তু এই তিন চাকার স্কুটিগুলো চালাতে পারে অথবা তারাই এইগুলো নেয়। এছাড়াও যারা বয়স্ক মুরব্বী আছেন তারাও কিন্তু এই আমাদের তিন চাকার স্কুটিগুলো নেয়। পুরুষ মহিলা সকলেই আমাদের এই স্কুটিগুলো নেয়। এছাড়াও যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তারাও কিন্তু এগুলো অনায়াসেই চালাতে পারে। আমাদের কিন্তু রিভিউতে এই বিষয়ে বিস্তারিত দেওয়া আছে কারা কারা চালায়। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন, সেখানে দেওয়া আছে কারা কারা চালায় বিভিন্ন ক্যাটাগরির। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। তো প্রথমে যে মডেলটি রয়েছে এটি হচ্ছে সুপার ইগল নাইন। এই গাড়িটি কিন্তু খুবই অসাধারণ কালারের, এটি কিন্তু দুই দুইটি কালার হয়। এটি হচ্ছে পার্পেলের সাথে সিলভারের কম্বিনেশন রয়েছে। এছাড়াও আরেকটি রয়েছে লাল কালার, তার পাশে রয়েছে সেম কালারের গাড়ি কিন্তু মডেলটি হচ্ছে আলাদা। এই গাড়ির মডেলের নাম হচ্ছে Z L nine, super eagle nine, Z L nine. এই দুটি হচ্ছে দুই সেম কালারের। এছাড়াও কিন্তু আমাদের পরবর্তীতে যে গাড়ি রয়েছে এটি হচ্ছে Z L eight, eight nine super eagle nine. এছাড়া এখানে রয়েছে জেড এল থ্রি, তো এখানে রয়েছে পাওয়ার প্লাস। তো আপনাদের যে গাড়িগুলো পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। এছাড়াও রয়েছে খুবই সুন্দর একটি কালার, কালো কালার। যারা চান যে ফুল কালো কালারের একটি গাড়ি পারচেস করতে, তারা কিন্তু আমাদের এই গাড়িটি নিতে পারেন। এটি কিন্তু তিন চাকা রয়েছে, এটি তিন চাকাও হয় দুই চাকারও হয়, এটিরও কিন্তু দুইটি দুটি কালার হয়। এটি হচ্ছে কালো কালার এবং আরেকটি হচ্ছে লালের সাথে কালো কালার কম্বিনেশন রয়েছে। তো এই গাড়িগুলো দিয়ে আপনারা অনায়াসেই সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, সর্বনিম্ন আপনি পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাবেন এবং সর্বোচ্চ যদি মাইলেজ চান সেক্ষেত্রে কিন্তু আমরা একশো কিলোমিটার পর্যন্ত মাইলেজের গাড়ি দিতে পারবো। এক একটি গাড়ির কনফিগারেশন এক এক রকম রয়েছে এবং এক এক রকম মাইলেজ পাবেন। আর এই গাড়িগুলো অনেকের প্রশ্ন থাকে ভাঙাচোরা জায়গায় চালাতে পারবে কিনা। অবশ্যই এই গাড়িগুলো কিন্তু সব জায়গায় চালাতে পারবে, কারণ এই গাড়িগুলো যদি আমি আপনার একটা গাড়ি দেখাই, এই আকাশি কালার গাড়িটি দেখাই, এই গাড়িটির কিন্তু যে চাকা আছে এটি কিন্তু হচ্ছে দশ ইঞ্চি সাইজের চাকা। আর এছাড়াও কিন্তু আমাদের সকল গাড়ির সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করি এবং উঁচু নিচু জায়গায় চালাতে পারবেন। এর অন্যতম কারণ হচ্ছে ডাবল সাসপেনশন। ডাবল সাসপেনশন আছে, দুই পাশে দুই দুটি সাসপেনশন রয়েছে। সামনের চাকাতেও দুটি সাসপেনশন এবং পিছনের চাকাতেও রয়েছে দুই দুটি সাসপেনশন। আর এই গাড়িগুলো দশ ইঞ্চি সাইজের চাকা। যেমনইভাবে সিএনজি যেমন স্পিড ব্রেকার হোক, ভাঙাচোরা জায়গায় হোক, তাদের গাড়ি কিন্তু কোনো সময় দেখবেন যে কোনো জায়গায় লাগে না। আর সেই তুলনায় আমাদের গাড়ির চাকা কিন্তু একটু বড় আছে, যার কারণে এই গাড়িগুলো কোনো জায়গায় আটকানোর সম্ভাবনা একেবারেই নেই। আর এই গাড়িগুলো কিন্তু চাইলে পাহাড়ি এলাকায় চালানো যায় এবং নর্মাল রোডে চালানো যায়, হাইওয়েতেও চালানো যায়। আর এই গাড়িগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়, অবশ্যই এটা আমি আগে বলেছি। তো আপনাদের যেই ধরনের গাড়ি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন এবং খরচ বাঁচাতে কিন্তু আমরা নিয়ে এসেছি ইলেকট্রিক বাইক। আমাদের এখানে সবসময় আপনারা ইলেকট্রিক বাইক পাবেন, ইলেকট্রিক বাইক, স্কুটি, এছাড়াও ফ্যামিলি বাইক রয়েছে, স্পোর্টস বাইক। আমাদের কাছে যে স্পোর্টস বাইকগুলো রয়েছে সেগুলোও কিন্তু ইলেকট্রিক। অর্থাৎ আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যা দেখবেন সব কিছু থাকবে ইলেকট্রিক বাইকের উপরে, ইলেকট্রিক ভেহিকেলের উপরে থাকবে এবং আপনাদেরকে আমরা অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আবার অনেকের প্রশ্ন থাকে যে আপনাদের কাছে এই পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা। অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে যেগুলো গাড়িগুলো দেখালাম এগুলো যেই কোনো গাড়ি, যেই কোনো পার্টস যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাদেরকে পার্টস পাতি দিতে পারবো। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা যদি পারচেস করেন আমাদের কাছ থেকে, গাড়িগুলোর সাথে আমরা আপনাদেরকে স্পেশাল কিছু জিনিস গিফট করব, যা আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারেন অথবা ভিডিও কলেও দেখতে পারেন। আর গাড়ি ক্রয় করার ক্ষেত্রে একটি সতর্কমূলক পোস্ট দিতে চাচ্ছি বা একটি সংবাদ দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের এই জায়গার ছবি ব্যবহার করে, ভিডিও ব্যবহার করে অনেকেই অনেক ধরনের প্রতারণা সৃষ্টি করতেছে বর্তমানে। তাই আমার রিকোয়েস্ট বা আমাদের অনুরোধ হচ্ছে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। যদি শোরুমে আসতে সম্ভব না হয় তাহলে কমপক্ষে ভিডিও কলে কল করবেন। ভিডিও কলে কল করে আগে দেখবেন আপনি আমাদের এই শোরুমটা দেখছেন কিনা। আমাদের কিন্তু শোরুমটি বিশাল বড় শোরুম এবং এখানে কিন্তু প্রায় পঞ্চাশটার উপরে গাড়ি রয়েছে, পঞ্চাশটা গাড়ি, পঞ্চাশটা মডেলের উপরে গাড়ি রয়েছে। আপনি আগে সরাসরি আমাদেরকে কল করবেন, দেখবেন আপনি আমাদের শোরুমে ফোন করেছেন কিনা। যদি শোরুমে ফোন করে থাকেন তারপরে আমরা কথা আগাবো এবং যদি আপনাদের গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে বুকিং কনফার্ম করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা দিবেন। তার আগে অবশ্যই ভিডিও কল করবেন, এটি অনুরোধ। আর যদি সরাসরি আসতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হবে, তাহলে আপনাদের কোনো সন্দেহ থাকলে পুরোপুরি দূর হয়ে যাবে আশা করি। এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করে গাড়ি ক্রয় করবেন এবং প্রতারকের প্রতারণা থেকে দূরে থাকবেন, কারণ অনেকে বলে আট হাজার টাকা গাড়ি, দশ হাজার টাকায় গাড়ি, বিশ হাজার টাকায় গাড়ি, অথচ বর্তমানে যদি আপনি একটি সাইকেল কিনতে যান, সেই সাইকেল কিনতে গেলে আপনাকে মিনিমাম বিশ হাজার টাকা দিতে হবে। তাহলে কিভাবে তারা আপনাকে একটি স্কুটি দিবে মাত্র বিশ হাজার টাকায়? এখানেও কিন্তু একটি বুদ্ধির খেলা রয়েছে, অবশ্যই বুদ্ধি করে চলতে হয়। সমাজে চলতে গেলে অবশ্যই বুদ্ধি সহকারে চলতে হয় এবং যারা এই ভুলে পড়ছেন অবশ্যই নিজে সতর্ক থাকবেন এবং অপরকে সতর্ক রাখবেন এবং সতর্ক থাকার অনুরোধ করবেন। ধন্যবাদ সবাইকে আজকে লাইভে একসাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো একটি লাইভ বা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।